রাফেজ ভাইয়া, এটা কি হলো? আমি এখন কিভাবে থাকবো?
কি রে, তুই কাঁদতেছিস কেন? কি হয়েছে?
আমি ওরে ছাড়া এখন কেমনে থাকবো?
কি হয়েছে ওইটা তো বলবি।
আহারে, ছেলেটা ভালো ছিল অনেক, কিভাবে যে কি হয়ে গেল।
হয়েছেটা কি ভাই?
ছেলেটা তো তাড়াতাড়ি চলে যাবে ভাবেনি।
কি রে, কি হয়েছে রে? আর মফিজকে দেখতেছি না কেন?
ভাইয়া, মফিজ মফিজ আর নাই ভাইয়া, এই পৃথিবী ছেড়ে চলে গেছে ও।
কি রে, মঙ্গল গ্রহের টিকিট বিক্রি হইতেছে কবে থেকে?
আরে ও মারা গেছে বাল।
হোয়াট?
একটি বিশেষ শোক সংবাদ, একটি বিশেষ শোক সংবাদ। গলাচিপা গ্রামের নিবাসী মোহাম্মদ মফিজ সাহেব সকাল 3 ঘটিকায় উনার নিজ বাড়িতে টয়লেটে পিছলে পড়ে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন।
আসসালামু আলাইকুম। সকাল 3টার সংবাদে আমি লাইলা আছি আপনাদের সাথে। গলাচিপা গ্রামে টয়লেটে পিছলে পড়ে নিহত হয় মফিজ। ওনার হবু স্ত্রী জানায় টয়লেটে পিছলে পড়ে নিজের টয়লেটে নিজেই ফ্লাশ হয়ে যান তিনি। ঘটনাস্থলে এখনও লাশ বের করতে পারেননি পুলিশ। বিস্তারিত শুনি ওনার বিধবা বউ সকিনা থেকে। আরে আমাদের বিয়ে হয়নি, আমি বিধবা না বাল।
কি হয়েছে আমাদের বলুন?
আমি ওকে মানা করছিলাম বাথরুমে শ্যাম্পু না ফেলতে, কিন্তু সব সময় শ্যাম্পু ফেলে রাখতো। এত শ্যাম্পু দিয়ে কি করে জানি না, আজকে ওই শ্যাম্পুতে পিছলে ওর জীবন গেল।
বাথরুমে ফেলা শ্যাম্পুই হতে পারে সারা জীবনের কান্না। তাই শ্যাম্পু বাথরুমে না ফেলে নিজের মাথায় ফেলি। সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন এবং ভাত খাবেন। কেমনে কি ভাই?
মফিজ, তুই এভাবে আমাদের ছেড়ে যেতে পারস না, অন্তত সকিনারে আমার হাতে তুলে দিতি।
শালা আমার টাকা দিয়া গেল না।
ছি, শো সাম রেসপেক্ট রাফেজ ভাই। তুই আবার এত মফিজ ভক্ত কবে থেকে? শোনো সকিনা, মফিজ নাই তো কি হয়েছে, আমি আছি তোমার পাশে। মফিজ থেকে আমার অনেক বড় মন মন।
ছেলেটা অনেক ভালো ছিল রে।
আমার মফিজ।
ওরে মফিজ রে, মফিজ রে, ওরে মফিজ তুই কই গেলি রে?
কি হয়েছে, চিল্লাও কেন সবাই?
আল্লাহ, মফিজ বেঁচে আছো?
হ্যাঁ, কেন?
আপনি মারা গেলেন কি করে?
আমি আবার কখন মরলাম?
তাহলে এগুলো কি বলে এসব?
আরে আমার কিছুই হয় নাই, মফিজের দোকান পেজ মারা গেছে, ওই পেজে ডায়মন্ড সেলিং হবে না আর।
তাহলে আমরা ডায়মন্ড নিব কার থেকে রে?
হা ভাইয়া শুনো তাহলে, এই যে মফিজ তার ছিল মফিজের দোকান, এখন কিছু কথা বলবো সেগুলো মাথাতে ঠোকান। Weekly monthly diamond top up সব ছিল ভাই, কিন্তু মফিজ ওইটা টিকাইতে পারে নাই।
তাহলে উপায়?
মফিজ নাই তো কি হয়েছে, রাফেজ এখন আছে। আরে শুনেন মেয়া, রাফেজ এখন বেচে। সব ধরনের ডায়মন্ড টপ আপ রাফেজ থেকে পাবেন। তাহলে রাফেজ ভাই থাকতে কেন অন্যদের কাছে যাবেন?
আচ্ছা মফিজ, এইটা বল, তোর কি হয়েছিল ভাই? তোমার মরার এই কারণ আমরা জানতে চাই।
আরে ভাই কি আর বলবো, শুনেন তাহলে। মফিজ রাতেও করতো সেল, মফিজ দিনেও করতো সেল, তাই তো রেগে গিয়ে সকিনা বলে মফিজ তাই না আমায় পেল।
ফালতু কথা রেখে চলেন আসল কথায় আসি। সকিনা শোনো, আমি তোমায় অনেক ভালোবাসি। মফিজ পাত্তা দেয় না তাতে কি হয়েছে বলো, আমরা দুজন মিলে পালিয়ে যাই চলো।
তোর চেহারা দেখলে আমার মাথায় আসে বমি, আমাকে নিয়ে ভাগবা? ভাই রে ভাই, কে তুমি?
ঝগড়াঝাটি বাদ দিয়ে চলেন পেজের কথা বলি। তার জন্য আমরা আগে ফেসবুকেতে চলি। সার্চ বারে গিয়ে লিখবেন রাফেজ বেচে, গার্লফ্রেন্ড ছাড়া এই দোকানে সবই আছে। লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্ট যাবেন করে। টয়লেটে আসার খেয়ে মফিজ গেল পড়ে। মেসেজ করে জানান আপনার কত ডায়মন্ড চাই, বাকি কাজ করে দিবে আপনাদেরই রাফেজ ভাই। তো গাইজ, আমাদের যে আগের মফিজের দোকান ডায়মন্ড সেলিংয়ের পেজটা ছিল, ওটা আনফর্চুনেটলি এখন থেকে আর চলবে না। তো এখন রাফেজ ব্যাচের পেজটাতে ডায়মন্ড সেলিং হবে এবং ফ্রি ফায়ারের সব ধরনের ডায়মন্ড সেলিং এখন এই রাফেজ ব্যাচে থেকেই হবে। সো তোমরা পেজে লাইক দাও এবং যত ডায়মন্ড লাগে জাস্ট পেজে মেসেজ দাও ভাই, বাকি কাজ মফিজের, সরি, বাকি কাজ রাফেজের। মফিজ ডেড, সকিনা মেরে ফেলছে। সো ইয়া, রাফেজ ব্যাচে পেজ থেকে ডায়মন্ড নাও এবং ফ্রি ফায়ার এনজয় করো। অ্যান্ড প্লিজ কেউ সকিনাকে গিয়ে বলো যে ওটা শ্যাম্পু ছিল না।